জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখতে হয়, অন্যের ওপর নয়। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে, সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হয়ে নিজের চোখেই পতন দেখতে পাবে তার। কাল কি হবে জানা নেই, তাই জীবনের ছোট ছোট মুহূর্তগুলো থেকে নিজেকেই রোজ খুশি খুঁজে নিতে হবে। হিংসা তারাই করে যাদের যোগ্যতা নেই। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে কষ্ট দিতে পারে। আবার এমনও কিছু মানুষ আছে যারা নিজে কষ্ট পেয়েও অন্যকে সুখী করার চেষ্টা করে। সমাজ কি বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, শুধুমাত্র তোমার। চারটি জিনিস নিয়ে কখনোই লজ্জা করতে নেই: বয়স্ক মা বাবা, গরিব বন্ধু, পুরনো জামা কাপড়, সিম্পল লাইফস্টাইল। কখনো কারো কষ্টকে ছোট করে দেখো না, কারণ যার কষ্ট তার কাছে সেটা অনেক বড়। যারা প্রয়োজনে প্রিয়জন বানায় তারা বিষের থেকেও বিষাক্ত। তাই মানুষ চয়ন করতে ভুল করো না, সাবধানে মানুষের সাথে মেলামেশা করো। অন্ধ সে নয় যে চোখে দেখতে পায় না, অন্ধ তো সে যে নিজের দোষকে লুকায়। রাত যেভাবেই আসুক, নীরবতা থাকবেই। চাঁদ যেভাবেই থাকুক, জ্যোৎস্না ছড়াবেই। সূর্য যতই মেঘের আড়ালে থাকুক, পৃথিবীতে আলো আসবেই। আর নিজেকে যতই লুকিয়ে রাখো না কেন, ভালোবাসা একদিন তোমার কাছে আসবেই। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে করা খারাপ ব্যবহার যারা করে তাদের কথা সারা জীবন মনে রয়ে যায়।
প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো। আপনি কখনো ভাববেন না আপনি কুৎসিত, কারণ সৃষ্টিকর্তা আপনাকে কিছু ভেবেই পৃথিবীতে পাঠিয়েছে। তাই নিজের ওপর সন্তুষ্ট থাকুন। রাধে রাধে।